আমাকে হিসাবে তো বাবা বানানো।
কারা?
আমার বাবার পরিচয়পত্র দিয়ে সে automatic SIR form fill up করেছে।
বাড়িতে কেউ আছেন?
পশ্চিমবঙ্গে এসআইআর চালু হওয়ার পর থেকে বিভিন্ন এলাকায় অভিযোগের ঝড়। উত্তর 24 পরগনার অশোকনগরে যেন সেই অভিযোগ আরও প্রকট। এলাকায় এলাকায় অন্যকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার প্রবণতা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে, এমনটাই দাবি স্থানীয়দের। অশোকনগর কল্যাণগড় পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিন্টু বিশ্বাসের বাবা কালাচাঁদ বিশ্বাস বহু বছর আগেই প্রয়াত। অথচ অভিযোগ, তাকেই বাবার নাম হিসাবে ব্যবহার করে 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা গোপাল বিশ্বাস ভোটার তালিকায় নিজের নাম উঠিয়েছেন। এই ঘটনা জানার পরই বিডিওর কাছে লিখিত অভিযোগ করেছেন মিন্টু।
বাবা কালাচাঁদ বিশ্বাস, সে 222 নম্বর বুথে 2002 222 নম্বর বুথ এবং 88 বিধানসভা ছিল। সেখান থেকে তার তথ্য নিয়ে একজন বাংলাদেশেরই লোক এই বছর 4-5 সে ভারতে এসেছে এবং তার অরিজিনাল নাম হচ্ছে নিত্যগোপাল বসু। এখানে সে এসে গোপাল বিশ্বাস নাম দিয়ে আমার বাবার পরিচয়পত্র দিয়ে সে automatic SIR form fill up করেছে এবং জমাও পড়েছে।
আপনার 2002 ভোটের নাম নেই। কত সালে ভোটে নাম উঠেছে?
14 সালে।
2014 সালে। মানে এত লেট করে কেন ভোটে নাম উঠেছে?
হয় নাই সে সময়।
সে সময় হয়নি। কিন্তু মিন্টা বিশ্বাসের তো 2002 সালে ভোটের নাম উঠে গেছিল। মিন্টা বিশ্বাস কি হয় আপনার?
ভোট হয়।
মিন্টা, মিন্টা
মিনকার।
মিন্টা আপনার বোন হয়? যে অভিযোগ করছে সে আপনার বোন হয়?
যে কোনো সূত্রে আমি জানতে পেরে আমি বিডিও অফিসে যাই এবং তথ্যটা জানবার জন্য, যাচাই করবার জন্য গিয়ে দেখলাম না, যে আমাকে খবরটা দিয়েছে সে সঠিক খবরই দিয়েছে।
কি নামে আছে ওই লোকের?
ওনার এখন এখানে আছে গোপাল বিশ্বাস।
নামটা বলে। বাড়িতে কেউ আছেন? দাদা?
দাদুও নেই, জানা যাওয়ার স্কোপ নেই কোনো। বিষয়টা হচ্ছে আমরা কিছুদিন আগে আমাদের একটা মানে আমরা কোনোভাবে জানতে পারি যে আমার ঠাকুরদাদা লেট কালাচাঁদ বিশ্বাস, ওনার নাম ব্যবহার করে কেউ এই 2025-এর এসআইআর যখন হয়েছে সেটার নাম তুলেছে, ফর্মটা ফিল আপ করেছে।
ফর্ম ফিল আপ করেছে।
এবার যথারীতি আমরা খোঁজ নিই, আমরা বিডিও অফিসের সাথে যোগাযোগ করি, সেখান থেকে আমরা জানতে পারি যে হ্যাঁ, সেই লোকের নাম গোপাল বিশ্বাস।
হয়। যে অভিযোগ করছে সে আপনার বোন হয়, মানে মিন্টা বিশ্বাস। আপনারা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
আপনারা ভাই মানে আপনার বাবার, আপনি ছেলে তো? আপনারা কয় ভাই বোন?
তিন ভাই।
কয় ভাই?
তিন ভাই।
তিন ভাই বোন। মানে বোন কয়টা, কয়জন?
বোন ওই মিনটা একা।
হ্যাঁ,
ভাই বোন। আমরা অরিজিনালি ছিলাম চার ভাই বোন। আমার এক ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে, আরেক বোন বহুদিন সে নিরুদ্দেশ, তার কোনো ই নেই। এখন আমরা বর্তমানে এক ভাই এক বোনে।
আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি যে এই প্রতিবেশী এরা আমাদের সুখ দুঃখের প্রতিটি ক্ষেত্রে থাকে। বলতে পারেন আমাদের 24 ঘন্টার মধ্যে আমরা 12 ঘন্টাই আমরা একে অপরের মুখোমুখি হই। কখনো তো এরকম আত্মীয় স্বজন শুনিনি। আমাদের কাছে অবাক লাগছে। এবং এদের আমি এবং আমার এই যে প্রতিবেশী মিন্টু বিশ্বাস, আমরা ছোটোবেলার থেকে একসাথে বড় হয়েছি, কোনোদিন এরকম আত্মীয় স্বজন কারো কোনো ছবিই আমরা দেখিনি।
অপরদিকে এই পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে আরও চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এক বাসিন্দার নাম উত্তম কুমার পাল, তার নাম ভাঙিয়ে ওই ওয়ার্ডের দুই ভাই সজল পাল এবং সুজন পাল তাকে বাবা দেখিয়ে নিজের নাম তুলেছেন ভোটার তালিকায়।
বসিয়েছে ওর বাবার জায়গায়, সেটা তো হ্যাঁ, আপনাকে হিসাবে তো বাবা বানানো।
আপনাকে বাবা বানিয়েছে? কারা তারা?
তারা আমার এক রিলেটিভই হয় দূর সম্পর্কে।
কি সেই সম্পর্ক কি?
সম্পর্ক বাবার পিসতুতো বাবারই, মানে আমার পিসতুতো দাদার ঘরে ছেলের ঘরের নাতি হয় আর কি।
তারা আপনার নাতি হয়?
নাতি সম্পর্ক,
মানে আপনি সম্পর্কে দাদু হন, সেখানে বাবা বানিয়েছে।
দাদু। হ্যাঁ,
তারপরে?
তারপর আমি পরে যখন জানতে পারি, তারপর ওদের কাছে গিয়ে বললাম যে এইটা জিনিসটা ভুল, তোমাদের ভোটে কিন্তু নাম উঠবে না, নামও কাটা যাবে, পরে কিন্তু তোমরা বিপদে পড়বে।
মানে উত্তম পালটা কে হয়? মানে যার নাম এখন বাবাতে রয়েছে, এখন আপনার আত্মীয় হয়?
হ্যাঁ,
মানে তাহলে হিসাব মতো আপনার স্বামীও তো হচ্ছে উত্তম পাল।
এটাই আমার স্বামীর নাম উত্তম পাল।
মানে যেটা ভোটার কার্ডে রয়েছে সেটা কে?
না, আত্মীয় হিসাবে দিছি,
মানে তাহলে হিসাব মতো আপনার স্বামীও তো উনি।
আত্মীয় হিসাবে দিছি এখন।
না না, হিসাব মতো তো আপনার স্বামী হয় দিদি ওটা।
হ্যাঁ, ঠিক আছে, আমরা এর সাথে কথা বলবো দাদা। আমাদের কাছে তো অভিযোগ করছে, আমরা তো এসছে, আমি এর সাথে কথা বলবো।
না না, হিসাব মতো আপনার স্বামী হয় না?
মানে আমার পার্টির সাথে ইয়ে করে তো আমি জিনিসটা ইয়ে করছি।
যে যাকে বাবা বানিয়ে নাম তুলছে তার হলো একটিমাত্র ছেলে, সে বাইরে থাকে। আর যে দুজন নাম তুলছে তাদের কোনো এখানে অস্তিত্ব নাই, তারা উত্তম পালকে বাবা বানিয়ে নামটা তুলছে।
ক্রমশ বেড়ে চলা এই ফেক ভোটারের সংখ্যা নিয়ে তীব্র ক্ষোভ উগড়ে দিচ্ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও। ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় রাহা সরব হয়ে জানিয়েছেন, ওয়ার্ডে যারা ভুয়ো ভোটার হিসাবে নাম তুলেছেন তাদের বিরুদ্ধে যেন দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। এই মর্মে তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
যে প্রকৃত যারা ভোটার তাদের ভোটার লিস্টে নাম থাকুক, তাদের যেন ভোটার লিস্ট থেকে নাম বাদ না যায়। কিন্তু যারা অন্যকে বাবা সাজিয়ে যারা ভোটার লিস্টের নাম তুলেছে, আমরা চাই যে সেই নামগুলো যাতে নির্বাচন কমিশন ডিলিট করে দেয়। কারণ শুধু আমার ওয়ার্ডে না, অশোকনগরের বিভিন্ন ওয়ার্ডে এই ঘটনা ঘটছে। আমার ওয়ার্ডে একজন লিখিত লিখিত জমা দিয়েছে, নির্বাচন কমিশনের কাছে দিয়েছে, আমার কাছেও দিয়েছে, যে তার নাম উত্তম কুমার পাল। তার ভোটার আইডেন্টি কার্ড নিয়ে সজল পাল এবং সুজন পাল এই দুজন তাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। এবং এই যে সজল পাল, সুজন পাল, এর বাবার নাম উত্তম পাল, কিন্তু এর বাবার ভোটার লিস্টে এখনও পর্যন্ত নাম নেই। এর মার ভোটার লিস্টে নাম উঠেছে অনেক পরে, হয়তো দুবার তিনবার হয়তো ভোট দিয়েছেন মা। কিন্তু এই যে এই নামটা অন্যকে বাবা সাজিয়ে তার ভোটের আইডেন্টি কার্ড ব্যবহার করে যে নামটা তুলেছে, সেই নামটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। কারণ এই নাম যেন নির্বাচন কমিশন না রাখে। এটা বিভিন্ন জায়গায় হচ্ছে, সেগুলো যেন ভালো করে নির্বাচন কমিশন তদন্ত করে সেই নামগুলো বাদ দেয়।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ, এইসব নাম তোলার পেছনে তৃণমূলের ঘনিষ্ঠ মহলে সক্রিয়।
টোটালটাই পরিকল্পনা মাফিক গেম, পরিকল্পনা মাফিক গেম। আপনি কি ভাবছেন যে ওরা জানে না? তাহলে এই আধার কার্ড করা, এই I card করা কারা করেছে? এটা কারা করেছে? এটা তো নির্বাচন কমিশন এসে করতে যায়নি, এটা তো মমতা ব্যানার্জির লোকজনই এখানে দাঁড়িয়ে করেছে। এখন তো নাটক করলে হবে না, ও নাটকবাজি সরকারের নাটকবাজি ছেলে মেয়ে, তারাই এগুলো করে যাচ্ছে।
এখন নজর নির্বাচন কমিশনের দিকে, আদৌ এই ভুয়ো ভোটারদের বিরুদ্ধে কতটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে। উত্তর 24 পরগনার এই ঘটনাগুলি ভোটের আগে নিঃসন্দেহে বাড়াচ্ছে উত্তেজনা ও উদ্বেগ।